একটু ঘুমাইনি। ব্যাংককে যাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি মনে হয় এখন মারা যাব। ওই মুহূর্তে আমি ব্যাংককে যাই ঘুমাই নাই, because আমার হাজব্যান্ডের অবস্থা অনেক ক্রিটিক্যাল ছিল। বলেন, আমার কষ্টটা তো কোনোদিন আপনারা বুঝবেন না, because আমাকে নর্মাল অ্যাক্ট করতে হয়।
অ্যাসিস্ট্যান্ট ফাহিমকে নিয়ে তনিকে অনেক আজে বাজে কথা বলছে সবাই। এবার এটা নিয়ে লাইভে এসে হাউমাউ করে কান্না করলো রুবায়েত ফাতেমা তনি। হসপিটালে হাজব্যান্ডকে ভর্তি রেখে নিজের সাথে এবং নিজের চারপাশের মানুষের সাথে প্রতিনিয়ত কঠোর লড়াই করে যেতে হচ্ছে তনিকে। তবে সেটা কাউকেই তিনি বুঝতে দেয় না। প্রতিনিয়ত ট্রলের শিকার হতে হতে তনি এখন এগুলো রীতিমতো গায়েই লাগায় না। তবে এবার নিজের অ্যাসিস্ট্যান্ট ফাহিমকে নিয়ে এত আজে বাজে কথা আর সহ্য করতে পারল না। তনি বলেন, ফাহিমকে আমি আমার নিজের ছেলের মতো ট্রিট করি, ওকে আমি কখনোই অ্যাসিস্ট্যান্ট হিসেবে দেখি না। তবে আপনারা যেটা বলছেন এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। হাজব্যান্ডকে হসপিটালে রেখে আমি নিজের ইচ্ছায় এভাবে সেজেগুজে লাইভে আসি না। আমার এটা পেশা, আর এটা করেই আমি আমার হাজব্যান্ডের হসপিটালের বিল দেই। আমাকে এভাবে সেজেগুজে উপরে দেখে আপনারা হয়তো মনে করেন আমার হাজব্যান্ডের জন্য আমার কোনো কষ্টই হয় না। তবে আপনাদের কোনো ধারণা নেই যে ব্যাংককের মতো স্বনামধন্য একটি হসপিটালের আইসিইউ বিল সপ্তাহে কত টাকা আমাকে দিতে হয়। আর এ কারণেই সেজেগুজে আমি না চাইলেও আমাকে এভাবেই লাইভে আসতে হয়। কিন্তু তার মানে এই নয় যে আপনারা আমাকে এরকম দোষারোপ করবেন। ফাহিমের সাথে অন্তত আমাকে কিছু বললেন না, কারণ ওকে আমি নিজের ভাইয়ের মতো, নিজের সন্তানের মতো দেখি। এসব কথা বলতে বলতে তনি লাইভের মধ্যেই হাউমাউ করে কান্না শুরু করে। তো প্রিয় দর্শক, সত্যি সত্যিই কি তনি এখন ফাহিমের সাথে রিলেশনে আছে? আপনার কাছে কি মনে হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।